আলিম একজনে যে কমেন্ট করে তারে আমি কইয়া ও ও ভাইরে কইয়া ও মেসাবরে কইয়া ওলা জাবির হোসেনের লাইন আরো একজন আলিম তুমি পুরা বানাইয়া এর মাঝে জাবির হোসেনের কমেন্ট করিও, যুক্তিবাদীর কমেন্ট করিও, এমাদুদ্দিন সাহেবের কমেন্ট করিও। তোমার মূল চলা পানি নাই আর ফেগুয়া চলায় বম বম করে একটু লাঠির আলিম বানাও, এর মাঝে আলিম অকল এহানাতুল উলামায়ে কুফরুন, আর উলামা অকল এহানত করা কুফরির সমান। আর উলামা অকলের ইখতিলাফ আমরা তাকে নিনা না, নদওয়া জমিয়ত আহলে সুন্নাত আমরা আছে নিনা না। ইখতিলাফ উলামায়ে রহমাতুন, উলামা অকলের ইখতিলাফ হইল রহমত। সুবহানাল্লাহ। আমি তো হালকে করছি দুই দুই মাদ্রাসার ওয়াজ, দুই ওখান নদওয়া জমিয়ত, আইদু নদওয়া জমিয়ত মৌলানা রুহুল আমিন নদভী সাহেব আছে, জিয়াউর রহমান সাহেব আছে, হালকে আমার প্রিয় করিমগঞ্জ মুফতি আব্দুল বাসিত সাহেব, এর বাদে নুরুল ইসলাম রায়পুরি, কন্টিনিউ আমরা করিয়া গিয়া। আরে ভাই মূল্যবান আমরা তো দুই ঘন্টা মাতি মাতি না পঞ্চায়েত খসের মাতি নানি দুই ঘন্টা মাত্র আমরা দোকানে সিডি বইব না পঞ্চায়েত না দোকানে সিডি বইব না তোমার তিন হাজার দিয়ে দেড় হাত ভুল বার হয়, আর আমার দুই ঘন্টা টাকা সিডি বইতে নানি। আমার ভাই মৌলানা সাহেব জানিয়ে না কোন কারণে ওয়াজ আইনি মানুষে কিতাব চাইয়া ওয়াজ হয়, তাই বলে স্টেজ আইয়া বইয়া বুদ্ধ হইছে নাই, যুক্তিবাদী যেখানে হইব ওখান ভুল ধরি তাই বাদে ওয়াজ করতা বলাই না। একজনের ভুল ধরা আমারও সিডি বইতে পারে, হয়তো কইতে পারছি, এখন না হইলেও বাইরে মাথাটা বানাই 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 জানি এখন বানাই জানি। এখন মানুষের আগর লাগাই দিয়েছে না, যুক্তিবাদীর গলা দিয়া কইতে তাই না তা কইছে, এখন মানুষের খেয়াল হয়ে গেছে। আরো দিন দেখি ফেসবুকে গেলে করবার কুকুর আর আগবাজু নরেন্দ্র মোদীর মুখ ওলাই অগ্নি না হয়ে যায়। এর খানো এগুর মাথা আরোগুর বর্তনা আনিয়া হেই চেন্নাই এর রাতাবাড়ি দাঁড়িয়ে ভিডিও তুলা দিয়া করতাই না আসলা। মানুষের শিয়াল হয়ে গেছে গলা বদলাইয়া খালি মানুষের এহামত করবার লগে ভুল ধরবার লগে রেইসে ওয়াজ করছি ওগু আনিয়া সলমোশনে দিয়া কইতা ও তোমার যুক্তিবাদী কইছে। আমি যদি কইয়াও থাকি এখন ভুল হয়ে গেছে আমার, আমি স্বীকার করিয়া সুগার মেসেঞ্জার আর নাইলে সুপার মেসেঞ্জার শুনছ ইটা ভিডিও করে কাট করিয়া আনিয়া মানুষে শুনিয়া যুক্তিবাদী দাওয়াত দেওয়া বন্ধ হইলে যুক্তিবাদী তো দুই তিন বছর ধরে তো ফেসবুকও উন্মোচন চলে, এর মধ্যে তো তেরো ফেব্রুয়ারি পর্যন্ত কন্টিনিউ দুইটা তিনটা প্রোগ্রাম সুবহানাল্লাহ বলে না। এখনো তো অন্তরে হইয়া আমি বিলাইপুর যাইতাম দুই ঘন্টার রাস্তা কন্টিনিউ চলে। তুমি যাই যার যত নাম তার তত বদনাম, আমরা উঠানো তোমরা কি দেখা ওলাই না নামে যায় যে যে পাল্লা কাম করে তারপরে কিটা তখন শয়তান, যে পাল্লা কাম করে তারপরে কিটা শয়তান তখন। আর রেগে ওয়ান টু তেনার গাইড দিলাইব এখন কোন যুগ কুবাল্লা। আমি একটু স্পষ্টবাদী ক্লিয়ারিটি মাটি বুঝাইছি নি। ও আমার বস্ত্র দুই তিনটা উমৈস উঠে এর মাঝে যখন কুন্তা না খালি যুক্তিবাদী প্রধান অতিথি ও আর ডেইলি করে ফেসবুকও খুললে পাওয়া যায়, জানি না যায় ডেইলি আমার ড্রাইভারে গাড়ি তুইয়ালে ভিডিও করে ডেইলি পাইতা ও জ্বালা চলতে পারত না কোনো কিতা কইলা হলো যাবিরে তিন চারটা রুম করে বলতো সুবহানাল্লাহ।
তিন চারটা বেটা রুজ গেছে, খালি নজরুল ইসলাম বেটা বছর হয়ে যায় কত। আমি তো রাত ওয়াজ করি না, ও কন্টিনিউ চলে, তোমরা করো না, নিন্দুকেরা খাইতে পায় না করে সমালোচনা করে, ওরা নিনা না। নবীজির পিছনে সমালোচনা করছে, কে করছে? আবু জাহেল করছে, সুয়াইবা, উতবা করছে নিনা না হয়ে যায়। ইটা করবা করেন যদি সমালোচনা চায়। বাদশান্দি সাহেবের সঙ্গে যাওয়া হইল, হুজুর আপনারে খালি মানছে খালি ওটা ওটা মাতিতরা। বাদশান্দি সাহেবে মিঠাই মশাই এখান দিয়া তান দামান আলাউদ্দিন শেখ সাহেবে হালিগঞ্জ কইরা, ও বাবা বাবা বাবা, ও জেলা কইতে এরা মিঠাই মশাই এখান দিয়া কইও আরো বেশ করি করতা আমার গুনাহ খানাইন কাটিব। সুবহানাল্লাহ, এটা জুড়ে বলো সুবহানাল্লাহ। ও আমি কই বেশ করি যুক্তিবাদী করে লাগো, যুক্তিবাদী করে বল না, তারও ওয়াজ চলে চলে নিনা না। আইফোন রিজিক থাকে না কুইমাত আছে, কুইমাত থাকে না মিজোরাম আছে, মিজোরাম থাকে না মণিপুর আছে, মণিপুর থাকে না চেন্নাই আছে, চেন্নাই থাকে না সৌদি আছে, সৌদি থাকে না কাতার আছে, কাতার থাকে না দুবাই আছে। এক জায়গাত না এক জায়গা থেকে রিজিক থাকবো। আল্লাহ কইছে দিব আইবার পঞ্চাশ বছরকে আমি তার রিজিকের মাঝে দিলাইছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি বাড়িতে বলেছি আমার মার ভাত তুলি কদম মুছি করিয়া আমার মার কোলে মাথা দিয়া কই আতাইয়া যে ওয়াজ লইয়া দোয়া করিও, আমার মার দোয়া লইয়া আমি বাড়ি যাই। ও নয়জন যুবক হল, যত দুনিয়ার বিপদ আপদ করিও, বুড়া মা বাবার কাছে যাইও গিয়া হাজার ইবাদত হাজার ইবাদত করো, খাম হইতো না মা বাবার এক দোয়া হতো। সুবহানাল্লাহ। আইজল যাও, মিজোরাম যাও, বুড়া মাই আমার মা নামাজও থাকলে আমি উপাইয়া বাসাইয়া তাহলে হয়ে যায়, কাপড় তো থাকলে আমি গিয়া ওই হরি যাও আমি লইয়া যে আমার মার কাপড়ের ফেতা তোলে ফেতা বার হইব, আর আমার মার সিবার লগে ফেতা বারনির লগে লগে আল্লাহ আমার যে দুনিয়ার জমিনে আমার ভিতরে জঙ্গাল আছে সারা ছুটাইয়া দিলেন। সুবহানাল্লাহ। এর লাগি মা বাবার খেদমত করিয়া যুবক সকল ইজ্জত দরজা। মা বাবার খেদমত করলে পাঁচটা জিনিস পাওয়া যায়। কটা? ও আতগুলো কটা? এক নম্বর, মা বাবার খেদমত করলে আল্লাহ হায়াত বাড়াইয়া দেবে। সুবহানাল্লাহ। ও আজ তুমি নিয়া তুমি তোমার মারে কুন্তা খাবার দিও, আসলে দুনিয়া দিয়া কইও মাই খাও, দেখবা মায়ের লগে লগে হাত লইয়া ওকু খাইতা হইতা না, ও ওকু হাত লইয়া কইবা আল্লাহ আমার ফুয়া করে হায়াত বাড়াইয়া দাও। আবে লগে হায়াত বাড়িছে নি? বাড়িছে। কইলাম হায়াতর দোয়া করো। দুই নম্বর কইবা আল্লাহ আমার ফুয়ার রিজেক বাড়াইয়া দিও, তিনটা নাতি লসা। সুবহানাল্লাহ কও। তিন নম্বরে কইবা আল্লাহ আমার ফুয়ার ইজ্জতের দরজা দিও। সুবহানাল্লাহ। চার নম্বরে হইল আল্লাহ আমার ফুয়ার বিপদ আপদ থেকে বাঁচাইয়া দিও। কটা? পাঁচ নম্বরে একটা হইল মা বাপ খুশ থাকলে, মা বাপের খেদমত করলে আল্লাহ যত বড় মধুরি গাঞ্জুরি জুয়ারি ফাসিক বেঈমান সুকল গুরু যদি মা বাপ খুশ করিলা মরতে সময় কলিমা নসিব হই যায়। মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও, মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো ডেকে কুরআনে হাদিস খুলে। এর লাগি ভাইয়াইন কোনোদিন কোনো মানুষের ঘরে লাগিও না। আল্লাহর ঘরখান আমি কইছি কারণে রে ভাইয়াইন অকল, আমার আলিম অকল যারা ভাইয়াইন তোমার দান্ডে হইয়া কোনোদিন কোনো মানুষের সমালোচনা করিও না। সমালোচনা করনেওয়ালায় ভাত জমিনো পায় না। আজকে ফেসবুকে আমি দেখলাম, বড় দুঃখ লাগছে। আমার জাবির হোসেন নিয়ে একটা মন্তব্য করতরা, আমারও একটা ভিডিও কিতা বার হইছে, ও তুমি যেন খালি বার করো, খালি বার করো, কোনো অসুবিধা নাই। আল্লাহ যদি আমরারে ইজ্জত দেয়, আল্লাহ যদি আমরারে রিজিক দেয়, তে কেউ আটকাইতে পারবে না। আল্লাহ আমরার লগে আছইন। ও আমি আমার ভাইয়াইন্তরে কইয়ার, ওয়াজো গিয়া কিতাব চাইয়া ওয়াজ করিও। আরো আলিমের ভুল করলাম, শুদ্ধ করলাম, এক আলিমের ভুল হয়তো তুমি মাটিত কইতায় না, কত কত টানিয়া ওলে নিয়া কইতায়, আপনারও ভুল হইছে, থোড়া সংশোধন করি দেই। ওলাই না? ওলা। তো আমার দোস্ত বুজুর্গ আহবাব অকল, সময় শর্ট হয়ে গেছে। আল্লাহর ঘর ইখান মানে হয়ে যায়। দূরে নিয়ে হয় না। আল্লাহর ঘর, আল্লাহর ঘর তো ঘর তো আমরা তো আল্লাহ বানাইলাম। আল্লাহর ঘর বানানি কার কাম? আল্লাহর কাম। বন্দারে উসিলা দিয়া আল্লাহর ঘর, মসজিদ, মাদ্রাসা আল্লাহ হেফাজত করবা। কোনো মানুষের দুনিয়াত আমরার লগে লাগিয়া কোনো মানুষ গেইনা রইছে না কোনোদিন। আমরার লগে লাগিয়া কোনো মানুষ গেইনা রইছে না। আমরার মসজিদ, আমরার মাদ্রাসা, আমরার কুরআন, আমরার সব জিনিস দুনিয়ার জমিনো কায়েম দায়েম রইব একমাত্র যদি আমরা আল্লাহর বনি যাই। তো আমরা আল্লাহর বনি গেছি, আল্লাহ আমরারে মায়া করতা, আল্লাহর ঘরখান হইতো। একজন যুবক দেখি এক হাজার।